শিক্ষার্থী বন্ধুরা, তারপরে দুইয়ের গতে বলা আছে নিচের সংখ্যাগুলো কথায় লেখো। এখানে তিনটি অঙ্ক আছে, এগুলো কথায় লিখতে হবে। তো আমরা কথা লেখার ক্ষেত্রে আমরা কি দেখেছিলাম? কথা লেখার ক্ষেত্রে আমাদের যে সহজ শর্ত বা সূত্র সেটা হচ্ছে কি, আমরা তিন অঙ্ক পর পর কমা দেবো, তাই না? তাহলে দেখো এখানে কত আছে, আমরা যদি একটা পেন নিয়ে নেই, ওকে, এখানে দেখো তিন ঘর, তাই না? তিন ঘর, ডান দিক থেকে তিন ঘর, ডান দিক থেকে তিন ঘর কোথায় এসেছে? এখানে, এখানে একটা কমা দিব, তারপর দুই ঘর, এখানে একটা কমা দিব, তারপর দুই ঘর, তারপর আর কমা দেওয়ার এখানে প্রয়োজন নেই, কারণ সামনে আর কোনো সংখ্যা নেই। এখন দেখো এখানে সাত হচ্ছে আমার শতের ঘরে, এটা দশক, এটা একক, তাই না? আর এই শূন্যটা হচ্ছে হাজারের ঘরে, এটা অযুতের ঘরে। হাজার অযুতের ঘরে শূন্য আছে, তাই আমাদের মাথা ব্যথা নাই, এখানে হাজার দ্বারা অযুত কিছুই হবে না। লক্ষের ঘরে আছে চার, নিযুতের ঘরে আছে চার। হাজারের ঘরে যেমন দুইটা ঘর মিলে আমরা অযুত এবং হাজার দুইটা ঘর মিলে একসাথে পড়ি, লক্ষের ঘরেও দুইটা মিলে, লক্ষ এবং নিযুত দুইটা ঘর মিলে আমরা একসাথে পড়বো, ঠিক আছে? তাহলে কি লক্ষের যেহেতু চার আছে, নিযুতের ঘরেও চার আছে, এবং দুইটাকে আমরা কি পড়তে পারি একসাথে? চুয়াল্লিশ। তাহলে দুইটাকে আমরা একসাথে কি পড়বো? লক্ষ পড়বো, ওকে? নিযুত এবং লক্ষের ঘরে দুইটি অঙ্ক মিলিয়ে চুয়াল্লিশ, অযুতের ঘরে শূন্য এবং হাজারের ঘরে শূন্য আছে, শতকের ঘরে আছে সাত, দশকের ঘরে আছে আট এবং এককের ঘরে পাঁচ আছে। তাহলে এখন চুয়াল্লিশকে আমরা কি পড়বো? চুয়াল্লিশ লক্ষ। হাজার এবং অযুতে কিছু নাই, কিছুই পড়া লাগবে না। সাতশো, সাত যেহেতু শতের ঘরে সাতশো, আর আছে কত? পঁচাশি। তাহলে আমরা পড়বো এভাবে চুয়াল্লিশ লক্ষ সাতশো পঁচাশি। আচ্ছা, পরবর্তী অঙ্কে কি বলা হয়েছে? পরবর্তী অঙ্কে এই অঙ্কটি রয়েছে। তো এটাকে যদি আমরা পড়ি, এক্ষেত্রে দেখো আমরা তিনটা অঙ্ক পর আমরা কমা দিলাম, ডান দিক থেকে তিনটা অঙ্ক পর কমা দিলাম, তারপর সত্তর দুইটা অঙ্ক পর কমা দিলাম। এখন এখানে দুইটা অঙ্ক পর কমা, আর এখানে সামনে যেহেতু অঙ্ক নেই আমরা দিলাম না, ঠিক আছে? এখন সেম এটাও, এখানে একক, দশক, এটা শতক, এটা হাজার, এটা অযুত, এটা হচ্ছে লক্ষ, এটা নিযুত। আমরা বলেছিলাম লক্ষ এবং নিযুত একসাথে পড়বো। তাহলে কি হবে? আটষট্টি আছে, তাহলে আটষট্টি পুরোটাকে আমরা একসাথে কি পড়বো? লক্ষ। তাহলে আটষট্টি, আটষট্টি লক্ষ, এটার জন্য একটু লিখলাম। এখানে কত আছে? সত্তর, সরি এখানে কত আছে? সত্তর। সত্তর কিসে আছে? হাজারে, তাই না? যেহেতু আমরা এই তিন ঘর পর যে কমা, সেই দুইটা হচ্ছে একটা হাজার একটা অযুতের, দুটোকে আমরা একসাথে পড়বো। তাহলে সত্তর কি হবে? সত্তর হাজার। তাহলে আটষট্টি লক্ষ সত্তর হাজার। শতকের ঘরে এখানে অঙ্ক আছে, শতকের ঘরে কত আছে? পাঁচ। তাহলে পাঁচ শত, পাঁচ শত বা পাঁচশো, ঠিক আছে? পাঁচশো কত? নয়। কত আছে? শূন্য নয় মানে নয়। তাহলে কিভাবে পড়বো? আটষট্টি লক্ষ সত্তর হাজার পাঁচশো নয়। আর এখানে এটা লিখে নিতে পারো যে নিযুত লক্ষের ঘরে দুইটি অঙ্ক মিলিয়ে আটষট্টি, অযুত এবং হাজারের ঘরে দুইটি অঙ্ক মিলিয়ে সত্তর, এবং শতকের ঘরে পাঁচ এবং দশকের ঘরে শূন্য, এককের ঘরে নয় অবস্থিত। পরবর্তী ম্যাথে বলা আছে এই যে অঙ্কটি, এই অঙ্কটি আমরা এখন কিভাবে কথায় লিখবো সেটা দেখব। এক্ষেত্রে দেখো নিযুতের ঘরে যদি আমরা তিন ঘর আগের মতোই তিন অঙ্ক পর এখানে একটা কমা দিয়ে নিব, তারপর শূন্য পাঁচ, এখানে একটা কমা দিয়ে নিব, আর এখানে আর কমা দেওয়ার প্রয়োজন নাই। এখন দেখো আমাদের লক্ষের ঘরে দুইটা, একটা লক্ষ একটা নিযুতের ঘরে, তো কত আছে? একাত্তর আছে। আর এখানে হাজারের ঘরে কত আছে? শূন্য পাঁচ, তার মানে পাঁচ হাজার। শতকের ঘরে কিছু নাই, তাহলে আছে কত? সত্তর আছে শুধু, তাই না? তাহলে এটা কীভাবে পড়বো? একাত্তরের জন্য আমরা পড়বো একাত্তর লক্ষ, তাই না? এটা যেহেতু লক্ষের ঘরে আর নিযুতের ঘরে আছে, তাহলে একসাথে কি পড়বো? একাত্তর লক্ষ, লিখলাম একাত্তর লক্ষ। তারপর আছে কত? শূন্য পাঁচ, শূন্য পাঁচ এটা কিসের ঘরে? হাজার আর অযুতের ঘরে। তাহলে হাজার তার অযুতের ঘরে যদি শূন্য আছে তাহলে হাজার একসাথেই পড়তে পারবো। হাজার কত? পাঁচ হাজার, পাঁচ হাজার। শতকের ঘরে কিছু নাই, লিখলাম না এখানে। তারপর আছে কত? সত্তর, তাহলে সত্তর লিখে নিলাম। একাত্তর লক্ষ পাঁচ হাজার সত্তর, ওকে।